আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শীতের শুরুতেই সব জায়গায় পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে গিয়েছে। তো আমি এক কাপ ময়দা দিয়ে এবং তালের রস দিয়ে মজাদার তেলের পিঠা বানিয়ে দেখাবো। এখানে আমি দেড় কাপ তালের রস নিয়েছি। এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, তাই তালের রসটা থেকে সম্পূর্ণ ঠান্ডা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি এবং হাত দিয়ে আমি দেখেছি তালের রসটা একদম রুম টেম্পারেচারে হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে হাফ কাপ নারকেল কোড়া এবং দুই টেবিল চামচ খেজুরের গুড় নিয়েছি। সুন্দর একটি ফ্লেভারের জন্য খেজুরের গুড়টা দিয়েছি। এরপরে আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। তো আমি একসাথে পুরোটা চিনি ঢেলে দিচ্ছি না, কিছুটা চিনি রেখে দিয়েছি। মিষ্টিটা বুঝে এখানে অ্যাড করব। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার। তো বেকিং সোডা দিতে যাবেন না, বেকিং পাউডারটা দিলেই ভালো হবে। এখানে আমি বড় কাপের এক কাপ ময়দা নিয়েছি। তো আমি এখানে এক কাপ ময়দা পুরোটা এখন একসাথে ঢেলে দিব না, আমি হাফ কাপ ঢেলে দিয়েছি। এরপরে আমি তালের রসের সঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করব এবং পর্যায়ক্রমে আমি অল্প অল্প করে ময়দাটা ব্যবহার করব এবং ময়দার পরিমাণটা এক কাপের বেশিও লাগতে পারে। তো আমি সব পিঠার গোলাটা একদম ভালোভাবে গুলিয়ে আপনাদেরকে বলবো এখানে কতটুকু ময়দা লেগেছে। তো এই তো আমি একদম স্কিপ না করে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখেন আমার গোলাটা একদম এখনও পাতলা। তো আমি আবারও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে চালের গুঁড়া এবং সাথে দুই থেকে তিন টেবিল চামচ সুজিও ব্যবহার করতে পারেন। তো আমি শুধু ময়দা দিয়েই পিঠাটা তৈরি করব। তো এই তো দেখতে পাচ্ছেন পিঠার গোলাটা আমার পারফেক্ট হয়নি, তাই আবারও একটু ময়দা দিয়ে দিয়েছি। তো আমি এখানে দেড় কাপ তালের রসে দুই কাপ ময়দা অ্যাড করেছি। এরপরে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং আলহামদুলিল্লাহ এরপরে আমার পিঠার গোলাটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখানে আবার বাকি চিনিটুকু দিয়ে দিয়েছি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমার বাচ্চারা সবাই একটু মিষ্টিটা বেশি খেতে পছন্দ করে, তাই আমি মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। দেড় কাপ তালের রসের সঙ্গে দুই কাপ ময়দা এবং পৌনে এক কাপ চিনি দিয়েছি এবং এক টেবিল চামচ খেজুরের গুঁড়ো দিয়েছি, দেখতেই পেয়েছেন। এরপর আমি গোলাটা একদম ভালোভাবে মিশিয়ে এদিকে আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি ওই যে আগে থেকে পিঠার গোলাটা বানিয়ে রেখেছি সেখান থেকে ছোট ছোট আকৃতিতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বড় আকৃতি দিতে পারেন এবং চাইলে আরও ছোট করেও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন।
তো এই অবস্থায় চুলার আঁচ মিডিয়ামে আছে এবং তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে পিঠার উপর স্কিনটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তো আমি এখানে মিডিয়াম আঁচেই পিঠাগুলো উল্টে পাল্টে তিন চার মিনিটের মধ্যে ভেজে নিব। তো এই পিঠাগুলো ভাজতে একদমই সময় লাগে না, খুবই আনন্দ লাগছে পিঠাগুলো ভাজতে। দেখতে যতটাই সুন্দর ছিল, খেতে অনেক বেশি মজার ছিল। পিঠাগুলো বানানোর সাথে সাথে আমার বাচ্চারা গরম গরম খেয়ে নিয়েছে এবং তার সাথে আমার হাজব্যান্ড এসে তার কলিগদের জন্য বক্স ভরে নিয়ে গিয়েছে। সবাই খেয়ে তো প্রশংসায় পঞ্চমুখ। তো এমন হয়েছে আপু, আপনাদের সাথে আমি শেয়ার না করে পারছি না। যেমন আমার যে কোনো রেসিপি আমি করে ভিডিও আপলোড করার সাথে সাথে তার কলিগরা, মানে আমার হাজব্যান্ডের কলিগরা তাকে বায়না ধরে যে এটা তৈরি করছে, এই তো ভিডিও দিয়েছে, নিয়ে আসো, এটা খাওয়াতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি সবসময় তাদেরকে ওইভাবে যেটাই তৈরি করি না কেন কিছু অংশ পাঠিয়ে দেই, তারা খেয়ে খুব বেশি প্রশংসা করে। এই তালের রসটা আমি শুধু পিঠার সাথেই খেতে পছন্দ করি। একসময় এটা আমার একদমই পছন্দ ছিল না, এখন তো এটার একদম ফ্যান হয়ে গিয়েছি। পিঠাটা বানানোর পরে পিঠা থেকে এত সুন্দর একটি তালের ফ্লেভার আসে, যারা খেয়েছেন তারা তো বুঝেনি, আর যারা না খেয়েছেন তারা একবার হলে ট্রাই করে দেখবেন। আশা করি এই পিঠার রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। দেখেই বুঝতে পেরেছেন পিঠাগুলো আমার কতটা সুন্দর কালারফুল হয়েছে। তো আমি আবারও বলে দিচ্ছি, পিঠাগুলো কিন্তু একদম মিডিয়াম আঁচেই ভাজতে হবে, নয়তো পিঠার উপরে স্কিনটা পুড়ে যাবে, ভিতরটা শক্ত থাকবে। তো এই তো আমি পিঠাগুলো পর্যায়ক্রমে ভেজে উঠিয়ে নিয়েছি। সেমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনাদেরকে একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন পিঠার ভিতরটা কতটা সফটি এবং কতটা সুন্দরভাবে কুক হয়েছে। তো আমি আরেকটি পিঠাও আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, পিঠাগুলো আমার কতটা সুন্দর হয়েছে। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখন পর্যন্ত একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।